আল্লাহ এমন আল্লাহ ওয়াল ও ওয়াল ওয়ালের ওয়াল বাহু বিখুল্লি সেই ইন আলিম আল্লাহ বলে আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন সূচনাহীন অতীত থেকে আমি আল্লাহ আছি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি আল্লাহ থাকবো চিল্লা এখন ঠিকিরা ওনার কোনো লয় নাই ওনার কোনো ক্ষয় নাই উনি অব্যয় উনি অক্ষয় উনি সদা জাগ্রত সদা সজাগ ওনার কোনো ঘুম নাই ওনার কোনো তন্দ্রা নাই সুবান আল্লাহ পড়েন লা তাহু সেনা চুওয়ালা নাউ নেভার স্লিপ ওর স্লাম্বার ওভারট্যাক্সিম আল্লাহর ঘুমে তো ধরেই না ঘুমের আগে যে তন্দ্রা ধরে ওইটাও ধরে না সেদিনে মুসাল আলিহিসাল্লাম আল্লাকে জিজ্ঞেস করলেন নি আরব্বী আই এক লিবু খ্যান আল্লাহ আপনার কি ঘুমে ধরে না সুবান আল্লাহ পড়েন আই এক লিবু আপনার কি ঘুমে ধরে না আপনার উপর কি ঘুম বিজয় লাভ করে না আমি তো সারাদিন কাজ করার পরে আমার ঘুমে ধরে আমি সারাদিন রাখালগিরির কাজ করি ছাগল চড়াই পৃথিবীর সব নবীরা ছাগল চড়াতেন মা গানাম। পৃথিবীতে এমন কোনো নবী নাই যে এই নবী মেষ চড়ায় নাই বকরি চড়ায় নাই সুবানাল্লাহ পড়েন বলেন বললেন ইয়া রাসুল্লাহ আপনিও মেষ চড়িয়েছেন বিষ্ণু বললেন হ্যাঁ আমিও মেষ চড়িয়েছি আমি তো অল্প কিছু টাকার বিনিময়ে মক্কাতে ছাগলগুলো চড়াই দিতাম সুবান আল্লাহ পড়ায় তো মুসাল্লাহিস্লাম বললেন আল্লাহ আয়া না উমু আল্লাহ আপনার কি ঘুমে ধরে না আল্লাহ বললেন কোনো কথা বলা যাবে না দুইটা গ্লাসের ভেতরে পানি নাও আর পানি ভর্তি গ্লাস নিয়ে তুর পাহাড়ের উপরে দাঁড়াও সেজন্য মুসাল্লাহিস্লাম দাঁড়ালেন আল্লাহরে আবার জিজ্ঞেস করলেন আল্লাহ আমি জিজ্ঞেস করলাম কি আর আপনি করতে বললেন কি আল্লাহ বললেন কথা বলো না যা বলেছি তাই করো আল্লাহর সাথে বেশি কথা চলে না তিনি সব রাজার বড় রাজা মহারাজা এখন ঠিক না তো মুসা কিছু বলতে পারে চিল্লা পানি নিয়ে দাঁড়িয়ে রইলেন মুসা মুসাল্লা আল্লাহ বললেন তুমি দাঁড়িয়ে থাকো আর ঘুম তুই মুসারে ধর ঘুম যে এবার সেদিন মুসা আল্লাহলামকে ধরেছে উনি ঘুমের ধাক্কায় আর থাকতে পারেনা একবার ডানে যায় আর একবার বায়ে যায় ঘুমের ধাক্কায় হঠাৎ করে কাত হয়ে পড়ে যায় আর গ্লাসগুলো মাটিতে পরে খান খান হয়ে ভেঙে যায় আল্লাহ দেখে বললেন মুসা বেশি কিছু হেফাজতের তো দায়িত্ব দেয় নাই শুধু দুইটা গ্লাস হেফাজতের দায়িত্ব দিয়েছে ঘুমের কারণে এগুলোর হেফাজত করতে পারো নাই ভেঙে খান খান হয়ে গিয়েছে আমি যদি তোমাদের মতো ঘুমিয়ে যেতাম তাহলে পৃথিবীর সাথে সূর্য লেগে সূর্যের সাথে চন্দ্র লেগে গোটা মহাবিশ্বটা এভাবে গ্লাসের টুকরার মতো খান খান হয়ে যেত রে মুসা এই জন্য আমার ঘুমেও ধরে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও ধরে না নেভার স্লিপ অর স্লাম্বার ওভার ট্যাক্সিম আল্লাহর ঘুমও নাই তন্দ্রাও নাই সুমান্লা পডেন